বর্তমানে অ্যাস্ট্রোলজি সমাজে কিছু জ্ঞানদাতার আবির্ভাব ঘটেছে। আমি এই আবির্ভাব সব সময় পেয়ে থাকি। অ্যাস্ট্রোলজিতে না, অ্যাপ্লিকেশন অফ অ্যাস্ট্রোলজি, ওটা যখন অ্যাস্ট্রোফিলসফিতে পরিণত যে করতে পারে, যে আপনাকে ফল দান করতে পারে, সেটাই প্রপার জ্ঞান। এ দিয়ে ওটা হলো, ও দিয়ে ওটা হলো বলে যে জ্ঞান বিশ্লেষণ করে জ্ঞান পরিবেশন করে, সেটা কতটা বাস্তবে পরিবেশন করে সে কত ক্লায়েন্ট পেয়ে থাকে এবং কটা ক্লায়েন্টের উপকার করেছে, সেটাই হচ্ছে হলো practical astro philosophy. Technically astrology, ওটার অ্যানালাইসিস হয় সঠিকভাবে বলে ক্লায়েন্টের উপকার করাতে, সেটা অ্যাস্ট্রোফিলসফি। দর্শন চাই, দর্শন না হলে কিচ্ছু হয় না। পৃথিবীতে যত হামবাড়া জন্মগ্রহণ করেছে তারা সবাই 2020-তে আবিষ্কার হয়েছে, 2022-এ 25-এ 30-এ পরিষ্কার হয়ে গিয়েছে। সহনশীলতা চাই, তা নাহলে সে পাগল।